হাই, কি অবস্থা আছেন সবাই? মানে গরম তো ভাই প্রচন্ড পরিমাণে, কিছু করার নাই আর কি। এই জন্য আর কি বলতেছি, হাই কেমন আছেন, কি অবস্থা, গায়ে গরম লাগছে। আর যদি গরম না থাকতো তাহলে তো অন্য কথা কইতাম। এখন আসছিলাম, একটা কাহিনী হয়েছে কি, এক দেশে শুনলাম রাজা থেকে রানীর নাকি বয়স বেশি। তা রাজা থেকে রানীর যদি বয়স বেশি হয় তা কি হয় বলেন? তা রাজারও তো রানী থাবাইবি, বাস্তব না ভাই? কিছু কিছু পুরুষ এই কারণে নির্যাতিত হয় যে রাজার থেকে রানী যদি বয়স বেশি হয়। সেরকম আমরাও ভাই, আমাদের ইনকামের চেয়ে খরচ বেশি অনেকটাই। ইনকাম করি এক টাকা, খরচ যায় তিন টাকা, তার দ্বিগুণ, তিন গুণ বেশি। মানে তিন টাকা খরচ, সেটা দিয়ে তো মানে কিছুই ই হয় না আর কি। বোঝেন আপনারাই বলেন কি করবেন। আমি তো চ্যাটের বল দুই টাকা ইনকাম করি, তিন টাকা ভাঙি, এক টাকা কথায় আছে না। আপনারা এখন পারেন, একটা উপায় আছে। উপায়টা কি, একটা কিডনি বিক্রি করবেন দশ লাখ টাকা, সো তারপরে দৈনিক এক দুই টাকা কামাই করবেন, ছয় টাকা ভাঙবেন, চার টাকায় নয় এখান থেকে মানে ভরবেন, এই আর কি। তাই যা হয় আর কি, মানে ক্ষমতা থাকলে এরকম। সরি, ভুল বলে ফেলাইছি মনে হয় অনেকটা। আসলে নিজেদের জন্য বলি যে ভাই, কিছুতেই মানে ই করা যায় না, মানে স্বাদ আছে কিন্তু সাধ্য নেই, দেওয়ার ক্ষমতা আছে কিন্তু দিতে পারতেছি না। আসলে কারে দিব ভাই? টাকা আছে ঠিকই, কিন্তু টাকা খাটানোর মতো জায়গা নেই। আমার আছে টাকা, দেবো না কেন, সমস্যা কি? আমার পাশে গরিব আছে, মরতে থাক, সমস্যা নেই। ওরা মরলে তো আমার যায় আসে না কিছু, ওরা মরলে মরুক। ভাই এটা কিন্তু কারো উদ্দেশ্য করে কথাগুলো আমি বলি নাই, কেউ মাইন্ড করবেন না। সো কেউ যদি মাইন্ড করেন তবে আপনারা দূরে গিয়ে মরেন, কেননা আপনাদের মাইন্ড আমার জায়গায় না কিছু। সত্যি কথা, আস্তে বলি আর জোরে বলি আর ফ্যাস ফ্যাস করে বলি, সেটা আমার ইচ্ছা, আপনাদের কিছু না। আমার যেটা ভালো লাগছে আমি সেটা বলছি, ঠিক আছে? আপনারা যদি মাইন্ড করে থাকেন আমার সিরা নেই। বাই।